Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এতদিন একটু ব্যস্ত থাকার কারণে ব্লগ দিতে পারিনি। জাপানে এখন অটাম, আর এই অটাম সিজন আসলেই জাপানের বেশিরভাগ গাছের পাতাগুলো লাল হয়ে যায়, জাপানের রং বদলে যায়। এই সময় জাপানের পাহাড়গুলো দেখতে অপূর্ব সুন্দর লাগে। তাই এবার সবাই মিলে যাচ্ছি লাল পাতার দেশে ঘুরতে। বেরোতে বেরোতে আমাদের একটু লেট হয়ে গেছে, তা আজ আমরা যাচ্ছি ইয়ামানাশি প্রিফেকচারের কাওয়াগুচিকো নামে একটি গ্রামে। এখন আমরা কাওয়াগুচি স্টেশন থেকে ট্রেনে উঠে পড়লাম। প্রথমে আমরা যাব হিগাশি কানাগাওয়া স্টেশনে। ওখানে ওর বন্ধুরা আমাদের জন্য অপেক্ষা করছে। জাপানে এসে প্রথম যাচ্ছি মাউন্ট ফুজিকে দেখতে। জাপানিরা এই মাউন্ট ফুজিকে তাদের ভাষায় fujisan বলে ডাকে। সব বন্ধুদের সাথে দেখা করে আর দেরি না করে হাইওয়ে ধরে বেরিয়ে পড়লাম কাওয়াগুচিকোর উদ্দেশ্যে। এই কাওয়াগুচিকো গ্রামে আমরা আজকের জন্য একটা কটেজ ভাড়া নিয়েছি। আজ ওখানে সবাই মিলে রাতে বারবিকিউ করব। আর কাল সকাল থেকে আশেপাশের যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোকে দেখব। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা পার্কিং এরিয়াতে। আপনি জাপানের হাইওয়ের পাশে এই রকম সব পার্কিং দেখতে পাবেন। আমাদের দেরি হওয়ার কারণে এখানে আর লেট না করে একটু ফ্রেশ হয়ে কফি খেয়ে বেরিয়ে পড়লাম। আমাদের এখনও প্রায় দু ঘন্টা মতো লাগবে। দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তা চলেও এসেছি। এখন আমরা দাঁড়িয়েছি অগিনো নামের এই সুপার মার্কেটে। আমরা ওখানে গিয়ে বারবিকিউ করব বলে আগে থেকেই বাড়ি থেকে আসার সময় কিছু জিনিস রেডি করে নিয়ে এসেছি, কিন্তু তাছাড়াও আরও কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে আমাদের আর গাড়িতে দশ মিনিট মতো লাগবে।
অবশেষে আমরা পৌঁছালাম আমাদের কটেজে। আমাদের চেক ইনের সময় ছিল দুপুর তিনটে, এখন বাজে রাত আটটা। আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। এখন রাত হওয়ার কারণে চারিপাশটা বোঝা যাচ্ছে না। এই কটেজের চারিদিকটা রয়েছে পাহাড়ে ঘেরা, আমরা পুরো পাহাড়ের মাঝখানে রয়েছি। দেখেন ওদিকে জাপানিজদের একটা গ্রুপও বারবিকিউ করছে। আমরা অনলাইনে কোনো পেমেন্ট করেছিলাম না, যার কারণে ওরা আগে এসে পেমেন্টটা করে নিল। আমাদের কাল সকাল দশটাতে এখানে চেক আউট রয়েছে। আমাদের এই কটেজটির নাম কটেজ হারভেস্ট্রি। আপনারা এখানে দু ধরনের রুম পেয়ে যাবেন, ভিলা এবং ট্রেলার হাউস। আমরা বুক করেছিলাম ট্রেলার হাউস। আমার খুব ইচ্ছা ছিল এই রকম একটা ঘরে কোনোদিন থাকবো। চলুন এবার তাহলে আপনাদের এই ট্রেলার হাউসের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। দরজা খুলেই ডান দিকে রয়েছে একটি ডাবল বেড, এখানে দুজন আরামসে থাকতে পারবেন। এখানে মাঝখানে রয়েছে কিচেন, আর তার সামনেই রয়েছে বসার জন্য একটি ডাইনিং টেবিল এবং সোফা। আর এইদিকে রয়েছে টয়লেট, আর তার ঠিক পাশেই রয়েছে তিনটে বেড। আপনি ট্রেলার হাউসে ফ্রিজ, মাইক্রোওভেন থেকে শুরু করে মোটামুটি আপনার যা যা প্রয়োজন সবই পেয়ে যাবেন। আমাদের এই কটেজটি এক রাতের জন্য ভাড়া পড়ল প্রায় পাঁচ মাং মতন। আমাদের ইন্ডিয়ান টাকাতে আপনার ওই তিরিশ হাজার মতন। বারবিকিউ সেট আর বনফায়ারের জন্য এক্সট্রা পাঁচ হাজার মতন লেগেছে। বারবিকিউর জন্য ঝটপট করে সবাই মিলে তাড়াহুড়ো করে গোছাতে শুরু করে দিলাম। আমাদের লেট হওয়ার কারণে এখানে যে স্টাফ ছিল উনি এসে আমাদের বারবিকিউ মেশিনটা ধরিয়ে দিচ্ছিল, যার জন্য আমাদের একটু হেল্প হয়ে গেল। আমরা কিছু ধনেপাতা আর শসা কেটে নিলাম কিছু ছোলা মাখানোর জন্য। আমাদের স্ন্যাক্স শুরু হলো ঝাল ঝাল টকটক ছোলা মাখা দিয়ে। এদিকে আমাদের বনফায়ারটাও খুব সুন্দর জ্বলে উঠেছে।
এটা হচ্ছিল তন্দুরি চিকেন। এই ঠান্ডাতে এই আগুনের পাশে দাঁড়াতে খুব মজাই লাগছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা এই ঠান্ডাতে আগুনের তাপ নিতে নিতে বারবিকিউ খেতে থাকি। আর আপনারা যদি এই কটেজে আসতে চান তাহলে এখানে আসতে পারেন, আমি ডেসক্রিপশানে পুরো লিঙ্কটাই দিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি আসবে এর পরের পার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।